হেই বাচ্চা কাচ্চারা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো Today's Gaming ইউটিউব চ্যানেলের সাথে আছি আমি ওয়ারিস গাইজ। আজকে তোমাদের মাঝে আরও একটি নতুন গেম নিয়ে চলে আসলাম। আজকে যে গেমটি খেলতে যাচ্ছি গেমটির নাম হচ্ছে ইজি ব্রেন। এটা হচ্ছে একটা বুদ্ধির গেম। তো চলো বেশি কথা না বলে আমরা লেভেল ওয়ান শুরু করে দিই। চলে এসেছে লেভেল ওয়ান। এখানে বলছে যে কোন প্ল্যানেটটা সবচেয়ে বড়। এখানে তো মনে হচ্ছে এই সবচেয়ে নিচেরটা সবচেয়ে বড়, কেন মনে হচ্ছে আমি নিজেও জানি না। আচ্ছা চলো নেক্সট লেভেলে চলে যাই। এখানে বলছে কোনটা ভারী। এখন এটার উপরে বেলুন লাগানো, এর জন্য এটা ভারী লাগছে না, কিন্তু এই বেলুনগুলো যদি আমরা ফাটিয়ে দিই তাহলে কিন্তু তরমুজটা ভারী হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত বুদ্ধি আমার। এবার চলো এখানে বলছে কে সবচেয়ে বোকা। এখানে যদি প্রথম জনের কথা বলি, সে মোবাইল টিপছে, মোবাইল টিপছে গোসল করার সময়, কিন্তু গোসল করার সময় মোবাইল টিপছে কোনো সমস্যা নেই, কিন্তু এ কতটাই বোকা যে পানিতে গোসল করছে আবার চুলও শুকাচ্ছে। তাইলে আর গোসল করার দরকার কি ভাই, তুই চুলই শুকা। আর গোসল করে নিলে চুল শুকায়, তো গোসলও করতেছে চুলও শুকাচ্ছে। এর জন্যে আমি বলবো যে দুই নাম্বার জনই বোকা। দেখতে পাচ্ছ ঠিকই আছে, আমার আমার বুদ্ধিটা কাজ করেছে। চলো পরের লেভেলে যাই। এখানে একটি পাজেল আছে, এটা সহজে কমপ্লিট করে দিতে পারবো। এখানে যে এটা বসবে এই জায়গায়, এটা বসবে এই কোনায়, এটা উপরে। ওকে, এটা সহজ ছিল। এবার দেখি পরের লেভেলে কি আছে। এখানে বলছে আমাদেরকে একটি ফুল ফোটাতে হবে। তো মেঘগুলো যদি আমরা সরিয়ে দিই তাহলেই কিন্তু সূর্য চলে আসবে আর ফুলটা ফুটে যাবে। এরকম বাচ্চাদের গেম আমি আগেও খেলেছি, তোমরা যারা দেখোনি দেখে আসতে পারো। এগুলো খুব সহজ গেম, এগুলো আমার মাথার বুদ্ধি দিয়ে আমি খেলে ফেলতে পারি, এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না। তো এই লেভেলে বলছে আমাদেরকে একটা ডগ খুঁজতে হবে এতগুলো বিড়ালের মধ্যে। এখানে যদি আমি সবগুলো বিড়াল দেখি তাহলে কিন্তু সবগুলোই বিড়াল, কিন্তু একটার এই যে আমি তোমাদেরকে টিপ দিয়ে দেখাই, এই যে এই টিপটা দিলাম যে এর কানগুলো কিন্তু খাড়া খাড়া ছিল, যার কারণে এটা ডগ আমি বুঝে গিয়েছি। আর এর মুখটা যেন কেমন ছিল। ওকে, নেক্সট লেভেলে যাওয়া যাক। এবার এখানে বলছে যে এই নিচে যে দুইটা ছোট্ট বাচ্চা আছে এদের বাবাকে, এখানে যে দুইজন বাচ্চা আছে এর সাথে দেখো কোন বিড়ালের রংটা মিলে যায়। তোমরা যদি দেখো তাহলে ডান পাশের একেবারে উপরের যে আছে সে কিন্তু ধূসর আর কালো রঙের, আর এরাও কিন্তু ধূসর আর কালো রঙের, আর ওই পাশে যে আছে সে কিন্তু একটু অবাক হয়ে তাকিয়ে আছে, তার মানে এই হবে। তো চলো পরের লেভেলে যাওয়া যাক। এখানে বলছে যে কিভাবে চা কফি বানাতে হবে। প্রথম আমাদের লাগবে হলো কফি। ওকে, এরপরে আমাদের পানি লাগবে, এরপরে এটাকে গরম করতে হবে, তারপর কফি হয়ে যাবে। দেখতে পাচ্ছ খুবই সহজ ছিল। এখানে বলছে যে এখানে কয়টা আপেল আছে এটা আমাদেরকে বলতে হবে, কিন্তু তোমরা সবাই হয়তো ভাববে যে এখানে তিনটা আপেল আছে, কিন্তু না, আমার মতে আমি যদি এগুলো সরাই তাহলে কিন্তু আরও অনেকগুলো আপেল পাবো। এই দেখো কতগুলো আপেল।
তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখতে পাচ্ছ রাইট অ্যান্সার হয়ে গিয়েছে। এটা কিন্তু সবাই ভাবতো যে তিনটা, আসলে কিন্তু তিনটা না। তো চলো পরের লেভেলে যাওয়া যাক। বলছে যে কে সবচেয়ে বড় স্নোম্যান, মানে কোনটা সবচেয়ে বড় স্নোম্যান। এখানে বলছে কোনটা সবচেয়ে বড় স্নোম্যান। আমরা যদি দেখি তাহলে কিন্তু এই যে বাম পাশের যে নিচেরটা দেখছো এটাই সবচেয়ে বড় স্নোম্যান। হ্যাঁ না, আমি একটু, আচ্ছা নড়ানো যাচ্ছে, কিভাবে সম্ভব ভাই, নড়ানো যাচ্ছে, আর এইটাই তো সবচেয়ে বড় ভাই। আচ্ছা কি হলো, কি বুঝতে পারলাম এই স্নোম্যানটা একে খেয়ে ফেলেছে, তার মানে আমরা সবগুলাকে খেলে যেটা থাকবে সেটাই সবচেয়ে বড় স্নোম্যান হবে। তাহলে আমরা সবগুলাকে খেয়ে ফেলি। ওকে, দেখতে পাচ্ছ এটাই সবচেয়ে বড় স্নোম্যান হয়ে গেল। এটা খুব মজার ছিল। তো চলো নেক্সট লেভেলে যাওয়া যাক। এখানে বলছে যে কে এখানে ভ্যাম্পায়ার, বা বলতে পারো এক ধরনের ভূতই তোমাদেরকে বোঝাই। এখানে কে ভূত, এখানে যদি এ বলছে যে আমি পেন্টিং করছিলাম, ও বলছে আমার আঙ্গুল কেটে গিয়েছে, কিন্তু তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো যে এই যে মাঝখানে যে আছে আর ডান পাশে যে আছে এদের কিন্তু ছায়া দেখা যাচ্ছে, কিন্তু বাম পাশে যে আছে তার কিন্তু ছায়া নেই। তো এই হয়তো ভূত হবে। ওকে, দেখতে পাচ্ছ রাইট অ্যান্সার হয়ে গিয়েছে। খুবই মজার ছিল। চলো পরের লেভেলে যাওয়া যাক। এখানে একটি পাজেল আছে, এগুলো এই পাজেলগুলো আমার সলভ করতে খুব মজা লাগে, কিন্তু এটা বেশি, এটা খুব মজার, কিন্তু এটা বেশি কঠিন না, এটা বাচ্চাদের, কিন্তু আমার খুব মজাই লাগে। তো তাড়াতাড়ি কমপ্লিট করে দিই। ওকে, হয়ে গিয়েছে। এবার নেক্সট লেভেলে যাওয়া যাক। এখানে বলছে যে একটা বিড়াল খুঁজতে হবে। এখানে যদি সবগুলার মুখ দিকে তোমরা একটু লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে সবার মুখে কিন্তু একই। আমি একটু দেখি, শুধু এই যে এই সাইডে ডান পাশে এর মুখটা কিন্তু আলাদা, তার মানে এই ক্যাট ছিল। ওকে, নেক্সট লেভেলে যাওয়া যাক। এখানে বলছে যে এ কিভাবে নদীটা পার হতে পারবে, বালতি দিয়ে তো পারবে না, হাতুড়ি দিয়েও পারবে না, এটা লাগবে, এটা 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 দিয়ে পারছে না, একটু নড়াচড়া, ওকে নড়ছে। ওকে ভাই, পাশে ব্রিজই ছিল ভাই, এটা খুবই মজার। চলো পরের লেভেলে যাই। এখানে বলছে যে কে সবচেয়ে স্মার্ট। ওকে, দেখি কে সবচেয়ে স্মার্ট। এখানে তুমি যদি বাম পাশে বার্গার আলাকে দেখো তাহলে ও কিন্তু শুধু খাচ্ছে, ওকে যে একজন কেটে ফেলে দিচ্ছে এটা কেউ খেয়াল করছে না, তার মানে ও বোকা। আবার এই যে এবার বার্গারের পরে যে দুই নাম্বার জনকে দেখছো, এ তো ওকে কাটছে ঠিক আছে, কিন্তু ওর পিছনে যে আরেকজন ওকে কেটে ফেলছে এটাও নিজেই খেয়াল করছে না। আর আমরা যদি চার নাম্বার জনকে দেখি তাহলে কিন্তু ও নিজেকেই কাটছে, এটা ও নিজেই বুঝছে না, তার মানে ও বোকা। কিন্তু এর যে লাল শার্ট পরা যে লোকটা, এ কিন্তু নিজেকে কাটছে না, অন্যকে কাটছে, তার মানে ও কিন্তু বোকা না, এই স্মার্ট। দেখতে পাচ্ছ সবগুলো পড়ে গিয়েছে, ওই স্মার্ট হয়েছে। ওকে চলো নেক্সট লেভেলে যাই। এই ছবিগুলোকে ঠিকভাবে সাজাতে হবে। এখানে আমাদেরকে মনে হয় প্রথমে হাত ধুতে হবে, তারপর আমাদের মাস্কটাকে হাতে নিতে হবে, তারপর মাস্কটাকে পরতে হবে, এটাকে তারপর ঠিকঠাক করতে হবে, তারপর আমাদের মাস্ক একেবারে ঠিকঠাক দেখতে লাগবে। চলো নেক্সট লেভেলে যাই। এখানে একজন জাদুকর আছে, এখন আমাকে একটা কার্ড গেস করতে বলছে। চলো আমরা জ্যাকসন নিয়ে নিই। আচ্ছা এটা বুঝবো কীভাবে যে এটা কি? আচ্ছা নড়ছে এটা। ওকে আমি ওরটা উল্টা পাশ দিয়ে দেখতে পাচ্ছি, তার মানে আমাদের কুইন নিতে হবে। কুইন, এই যে এটা কুইন। ওকে এটা খুবই মজা ছিল। এবার চলো পরের লেভেলে যাই। এখানে বলছে যে এই ডায়মন্ডের কয়টি কোণা আছে, মানে কয়টি কোণা আছে। আমরা যদি কোণা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, সাতটাও তো নেই, আট নয় দশ এগারো বারো তেরো, সাতটা দিয়ে দেখি, হচ্ছে না তো। এবার একটু নড়াচড়া করে দেখি। ওকে ওই সাইডে আরও কয়েকটা ছিল, তার মানে তেরোটা হবে। ওকে চলো পরের লেভেলে যাই। এখানে বলছে যে প্রথম কোন দরজা দিয়ে আমি যাব, আমার একটা দরজা দিয়ে যেতে হবে, এখন কোন দরজা দিয়ে যাব? এখানে ফার্স্টের যে দরজাটা ওইটা আছে হলো একটা মার্ডারার, মানে খুনি। আর দ্বিতীয় দরজায় আছে একটা সিংহ যে এক বছর ধরে না খেয়ে আছে। আর তিন নম্বর দরজায় আছে আগুন। তোমরা সবাই ভাববে যে আমরা আগুন বা খুনির দরজা দিয়ে যেতে পারি, বা কোনো না, বা বলতে পারো যে এখান থেকে যাওয়ার কোনো উপায়ই নেই, কিন্তু এখানে কিন্তু উপায় আছে। তোমরা যদি দুই নাম্বার দরজাটা ভালোভাবে আরেকবার বলি, দুই নাম্বার দরজাটায় একটা সিংহ আছে যে এক বছর ধরে খায়নি। ও যদি এক বছর ধরে নাই খায় তাহলে তো ও মরে যাওয়ার কথা, তার মানে দুই নাম্বার দরজা হবে। দেখতে পাচ্ছ সঠিক অ্যান্সার হয়েছে। চলো পরের লেভেলে যাই। এখানে বলছে যে কার দাড়ি নেই, সবারই দেখতে পাচ্ছ দাড়ি আছে, কিন্তু কার দাড়ি নেই। আমরা যদি একটু খুঁজি, দুই নাম্বার লাইনে নাই, তিন নাম্বার লাইনে নাই, চার নাম্বার লাইনে নাই, পাঁচ নাম্বার লাইনেও নাই, ছয় নাম্বার লাইনে, ওকে সাত নাম্বার লাইনের প্রথমটার দেখতে পাচ্ছ যে দাড়ি নেই। ওকে হয়ে গিয়েছে, এটা খুব সহজ ছিল। পরের লেভেলে যাই। এখানে একটা পাজেল আছে, পাজেলটা আমাদেরকে সলভ করে দিতে হবে। এটা মেবি এই সাইডে হবে, এভাবে কিভাবে হবে ভাই, এরকম নাকি? ও আচ্ছা পেয়ে গিয়েছে, পেয়ে গেছে, এরকম, তারপর এরকম, তারপর এরকম হয়ে গিয়েছে। এটা খুবই, আমার পাজেলগুলো সলভ করতে খুব মজা লাগে। এখানে আছে যে এই যে ছবিগুলো আছে এর বডি যে ল্যাঙ্গুয়েজগুলো আছে এগুলো ঠিকঠাক করে সাজাতে হবে আমাদেরকে। ও খেলার চেষ্টা করছে, let's play, ঠিক আছে। এবার এংরি, এটা এংরি, আর এখানে বলছে বিগিন, এটা হবে আর এটা এটা হবে। ওকে, নেক্সট লেভেলে চলে যাওয়া যাক। বলছে যে আমাদের শহরে জাম্বি অ্যাটাক করেছে, এখন আমাকে বেঁচে থাকার জন্য কি নেওয়া উচিত। এখন এখানে আছে ফার্স্ট এইড, খাবার, ক্যানে ক্যানে নিশ্চয়ই খাবারই আছে, তারপর কুঠার, দড়ি, পানি। আমার মতে কুঠার আর দড়ি লাগবে না, আর ফার্স্ট এইডও, ফার্স্ট এইড লাগতে পারে, তাও লাগে না। খাবার আর পানি লাগে, কিন্তু আমি তো যে কোনো একটা জিনিস নিতে পারবো। এখন কথা হলো যে তোমরা কি জানো জীবন মানেই পানি, সেহেতু চলো আমরা পানি সিলেক্ট করি। কি হলো না? আচ্ছা আমরা সবগুলো সিলেক্ট করে দেখি, কোনোটাই তো হচ্ছে না ভাই, তো কী করবো? নড়াচড়া দিয়ে দেখি কিছু হয় কিনা। ওকে, খাবারগুলো ব্যাগের মধ্যে ঢুকে গেল। ও বুঝতে পেরেছি, তার মানে সবগুলো খাবার আমাদেরকে ব্যাগে ঢুকাতে হবে, আর ব্যাগটাই আমরা নিয়ে যেতে পারবো। ভাই কি বুদ্ধি। তো চলো পরের লেভেলে যাওয়া যাক। এখানে বলছে কোন হাতে কয়েন আছে, এই ডান হাতে না নেই, বাম হাতে নেই, তাহলে কোন হাতে কয়েন আছে ভাই? দুই হাতেই? ওকে, আমি দুই হাতে টিপ দিয়েছি, তার জন্য একটা কয়েন পেয়ে গেছি। চলো পরের লেভেলে যাই। এখানে একটা পাজেল আছে, চলো পাজেলটা কমপ্লিট করে দিই। এটা খুব মজার। চলো পরের লেভেলে যাওয়া যাক। এই লেভেলে বলছে যে রান্নার যে ছবিগুলো আছে এগুলো ঠিকঠাকভাবে বসাতে হবে। ফার্স্টে আমার ডি এই যে এই জিনিসপত্রগুলো নিতে হবে, তারপর ডিম ভাঙতে হবে, তারপর দুধ ঢালতে হবে, তারপর এটা প্যানে ঢালতে হবে, তারপর কিছুক্ষণ অপেক্ষা করে তারপর হবে। এটা খুবই সহজ। এখানে বলছে এতগুলো স্পেসশিপ রকেট টকেটের মধ্যে আমাদেরকে একটা এলিয়েন খুঁজতে হবে। আচ্ছা, উপরের দিকে যে একটা স্পেসশিপ, ওই জায়গায় একটা এলিয়েন আছে। ওকে, দেখতে পাচ্ছ আমার চোখ কত তীক্ষ্ণ। এই লেভেলে বলছে যে fix there of the driver mistake, মানে ড্রাইভার কি মিস্টেক করছে এটা আমাদেরকে একটু খেয়াল করতে হবে। এখানে আমরা যদি খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে যে গ্লাসটা বেঁকা, গ্লাসে কোনো সমস্যা। ওকে, গ্লাসটা সোজা করে দিলাম। আরও কয়েকটা মিস্টেক খুঁজে বের করা লাগবে। ও ড্রাইভার ড্রাইভিং করতে করতে ফোন চালাচ্ছে, যেটা একেবারেই একটা মিস্টেক, তো এটাও ঠিক করে দিলাম। আর কি মিস্টেক আছে? আচ্ছা, ও সিট বেল্ট বাঁধেনি, এটাও একটা মিস্টেক ছিল। তিনটা মিস্টেক খুঁজে ফেললাম, খুবই সহজ ছিল। আবার পরের লেভেলে যাওয়া যাক। এখানে বলছে কোন ফ্লাওয়ারটা মানে কোন ফুলটা আসল। এখানে কোন ফুলটা আসল হতে পারে? সূর্যমুখী হতে পারে, কিন্তু আরও কিছু ফুল আছে এখানে, কোনটা হতে পারে?
আমরা যদি লাস্টেরটা দেই, এটা না, সূর্যমুখী না, এটাও না, এটাও না, এটাও না, তো কোনটা ভাই? নড়েও না। ওকে, সব বের করে ফেলা যাচ্ছে। মানে কি হলো, আমি বের করার পরে যেটা মরে যাচ্ছে সেটাই আসল ফুল, এটাই বুঝালো। আচ্ছা চলো পরের লেভেলে যাই। এখানে একটা পাজেল আছে, এই পাজেলটা কমপ্লিট করতে তো হবে, কিন্তু এটা একটু কঠিন কঠিন লাগতেছে। কোনটা ফার্স্টে বসবে লাস্টে বসবে বুঝতে পারতেছি না। এভাবে না, না এভাবে না, এখানে একটু ঝামেলা তো আছেই। আমরা কোনটা দিতে পারি? এভাবে, হ্যাঁ হ্যাঁ, তারপর এটা এভাবে, তাও না, এটা ওকে, এটা এই কোনায় বসবে, আর এটা এই কোনায় বসবে, এখানে, হ্যাঁ, আর এটা এই কোনায়, আর এটা এই কোনায় বস, আরে বস, ওকে বসে গিয়েছে আর কি, হ্যাঁ হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে অনেকগুলো তিরিশ লেভেল পর্যন্ত খেলেছি। তোমরা যদি এই গেমের দ্বিতীয় পার্ট চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, বা এরকম অন্য কোনো বুদ্ধির গেম তোমাদের কাছে থাকলে সেটাও কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো খেলার। আজ এছাড়াও বুদ্ধির গেম ছাড়া যদি তোমাদের কাছে অন্য কোনো মজার গেম থাকে তাহলেও তোমরা কমেন্টে জানাতে পারো, তাহলে আমি খেলার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।